দিয়ে ঐক্য ভাঙতে ছড়াবে বিষ, আমরা এগোবো হাতে হাত রেখে ভাঙতে একশো চুয়াল্লিশ। এই সরকার হায় হায়।
লড়াই লড়াই চাই, সব বেকারের চাকরি চাই, প্রতিদিন বাড়ছে। আমার ভাইয়ের চাকরি চাই, আমার বোনের চাকরি চাই, তাই প্রতিবাদ থামছে না, থামবে না, থামছে না, থামবে না। অনাচার সেখানে, লড়াই হবে সেখানে, তাই সংগ্রাম থামছে না, থামবে না, থামছে না, থামবে না। চাকরি চাই, তাই সংগ্রাম প্রতিদিন বাড়ছে, প্রতিদিন বাড়ছে। চক্রান্ত থামিয়ে।
কেউ তেলে ভাজা বিক্রি করছেন, কেউ বা শূন্য হাঁড়ি নিয়ে দেখাচ্ছেন, কেউ এগারো বছর ধরে পার্ট টাইম কাজ করছেন কিন্তু তার স্থায়ী নিয়োগ হয়নি, কেউ আবার দু হাজার নয় সালে পরীক্ষায় পাশ করেছেন কিন্তু তারা বলছেন যে তাদের এখনো পর্যন্ত নিয়োগ হয়নি। বিভিন্ন দাবি, বিভিন্ন মুখ দেখা গেল এই মিছিলে।
তিনটে মূল দাবি আছে, সেটা হচ্ছে এআইসিপিআই অনুযায়ী আমাদের বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে, তার সাথে হচ্ছে যোগ্যদেরকে স্থায়ীকরণ করতে হবে, যারা হচ্ছে কন্ট্রাকচুয়াল লেবার আছে তাদেরকে স্থায়ীকরণ করতে হবে, এই যে ছ লক্ষ শূন্য পদ যে রয়েছে সেই জায়গাটা পূরণ করতে হবে। এটা হচ্ছে আমাদের মূল তিনটে দাবি।
আমরা নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সরকারি বিশ্ববিদ সরকারি বিদ্যালয়গুলোতে স্থায়ী বিষয়ে পাঠদান করছি। আজকে এগারো বছর পাঠদান করার পরেও আমাদেরকে অস্থায়ীভাবে রাখা হয়েছে এবং আমাদেরকে অনিয়মিত মাইনে দেওয়া হয়, যে কারণে আমরা এগারো বছর চাকরি করেও আমরা আজকে হাঁড়ি শূন্য হাঁড়ি। আপনারা হাঁড়িটা ঠিক দেখলেই বুঝতে পারবেন আমাদের আজকে হাঁড়িতে চাল নেই।
তেলে ভাজা, চপ, মুড়ি, বাদাম নিয়ে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী রাস্তায় নামতে বলছেন। শিক্ষিত মেধাবী যুবক ছেলেরা আজকে রাস্তায় কোর্টে ছোটাছুটি করছে, আর শিক্ষামন্ত্রী হুব্বার শুটিংয়ে ব্যস্ত, উনি পরিচালনা করে সিনেমা পরিচালনা করছেন। ওনার দায়িত্ব ছিল চোদ্দোটা বছর জীবন থেকে কেড়ে নেওয়া হলো এই শিক্ষিত মেধাবী গরিব ছেলেদের নিয়োগ দেওয়াটা, যেটা বিহার করছে। ওনারা সেটা না করে খাদ্য মেলা, বই মেলা উদ্বোধন করছেন। আমাদেরকে অ্যারেস্ট করলে জেলে ভরা হচ্ছে, এক গ্লাস জল পর্যন্ত থানায় দেওয়া হচ্ছে না। শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রী খেলামেলা নিয়ে ব্যস্ত, নিয়োগ দিতে ব্যস্ত নয়।
সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে যে মিছিল শুরু হয়েছিল হাজরা মোড় থেকে তা পৌঁছবে ধর্মতলা শহীদ মিনার পর্যন্ত। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি ছিল তাদের ন্যায্য মহার্ঘ ভাতা, এবং এই মিছিলের ডাকে সাড়া দিয়ে পা মিলিয়েছে রাজ্যের বঞ্চিত চাকরি প্রার্থীরা।
চাকরি প্রার্থীদের আমরা সামনে পেয়েছি। আজকে পশ্চিমবঙ্গে যে সস্তার শ্রম তৈরি করার কারখানা, সেটাকে আমরা খুঁজে পেয়েছি। পশ্চিমবঙ্গে প্রতিটি পদে যে দুর্নীতি, সেটা খুঁজে পেয়েছি এবং আগামী প্রজন্মকে বাঁচানোর রসদ আমরা পেয়েছি।
আগামী দিনে বাংলাটা যাতে বেঁচে থাকে সেই লড়াই করার আমরা রসদ পেয়েছি।
দেখুন, আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে লড়াইটাকে নেমেছি, লড়াইটাকে আন্দোলনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিগ্রস্ত সরকার তার প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি প্রবেশ করেছে। আপনারা দেখছেন বিভিন্ন চাকরি প্রার্থী যারা রয়েছেন তারাও আজকে আমাদের মহামিছিলে যোগদান করেছে। তো এই লড়াইটা চলবে, আগামী দিনেও চলতে থাকবে যতদিন না আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে এবং স্বচ্ছভাবে নিয়োগ হচ্ছে। এই নিয়োগের দাবিতে আমরা লড়াইটাকে চালিয়ে নিয়ে যাব।
আমরা স্বচ্ছ টেট পাস, একমাত্র স্বচ্ছ হয়েছে বাইশ টেট পাস। দু হাজার সতেরো থেকে আমরা বসে আছি, কোনো রকম কোনো পরীক্ষা দিতে পারিনি। তারপরে দু হাজার বাইশে এসে যদিও পরীক্ষা হয়েছে, তার এখনও পর্যন্ত দু হাজার তেইশের নোট পরীক্ষা পর্যন্ত হয়ে গেছে, আবার একটা টেট পরীক্ষা হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেল, এখনও পর্যন্ত আমরা ইন্টারভিউ নোটিশটা পর্যন্ত পেলাম না। আমরা বঞ্চিত হয়ে বারবার রাস্তায় পড়ে আছি, বারবার বিভিন্ন জায়গায় আমাদের ডেপুটেশন জমা দিয়েছি, সেখান থেকে কোনো রকম সদুত্তর মেলেনি। আমরা অবিলম্বে তেইশে রেজাল্টের আগে আমাদের ইন্টারভিউ নোটিশ পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি দিয়ে আমাদের ইন্টারভিউ নোটিশের দাবি জানাচ্ছি এবং কতজন ডিএলএড আছে তাদের পূর্ণ প্রশিক্ষিত ডিএলএডদের যাতে পিডিএফ প্রকাশ করা হয় সেই দাবিটাও আমরা জানাচ্ছি।
এই মিছিলের ভবিষ্যৎ কি হবে তা সময়ই বলবে। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।